আপনি সিগন্যাল মানেননি কেন? ধুর।
তোমাদের এই সিগন্যালটাই খুব স্লো, আমার সময় নষ্ট হচ্ছে, অনেক তাড়া আছে।
শুরুতে যে ছোট বাচ্চার ভাইরাল ভিডিওটি দেখলেন, এই ভিডিওগুলো তৈরি করে আপনিও ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। এই ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো তৈরি করার জন্য শুরুতে আপনাকে চ্যাটজিপিটি থেকে প্রম্পট তৈরি করে নিতে হবে। আমি চ্যাটজিপিটি থেকে প্রম্পট তৈরি করে দেখালাম না এই কারণে, বর্তমানে চ্যাটজিপিটি থেকে সবাই প্রম্পট তৈরি করতে পারে বা চ্যাটজিপিটি সবাই ব্যবহার করতে পারে। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল অথবা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ করবেন ফ্লো। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করবেন। এরপর ক্রিয়েট উইথ ফ্লো এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। এরপর আপনার একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে টেক্সট টু ভিডিওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে 4টি ফরম্যাটে ভিডিও তৈরি করা যাবে। আমি যেহেতু টেক্সট টু ভিডিও তৈরি করব, আমি এই জন্য টেক্সট টু ভিডিও সিলেক্ট করে দিব। এরপর আপনি শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন না লং ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আমি যেহেতু লং ভিডিও তৈরি করব এজন্য ল্যান্ডস্কেপে ক্লিক করব। এরপর এখানে আপনি চ্যাটজিপিটি থেকে তৈরি করা প্রম্পটটি পেস্ট করে দিবেন। এরপর অ্যারো বাটনে ক্লিক করবেন। এরপর ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিছে। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এরপর অরিজিনাল সাইজে ক্লিক করবেন। আমাদের ভিডিওটা ডাউনলোড হয়েছে। এখন চলুন আপনাদেরকে প্লে করে দেখাই।
আপনি সিগন্যাল মানেননি কেন? ধুর।
তোমাদের এই সিগন্যালটাই খুব স্লো, আমার সময় নষ্ট হচ্ছে, অনেক তাড়া আছে।
দেখতে পেলেন কত সুন্দরভাবে আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিছে। এভাবে কিন্তু আপনি চ্যাটজিপিটি থেকে একাধিক প্রম্পট তৈরি করে একটা লং ভিডিও তৈরি করে আপনি কিন্তু ইউটিউব বা ফেসবুকে আপলোড করে ইনকাম করতে পারেন। এই ওয়েবসাইট থেকে আপনি 4টা ভিডিও পর্যন্ত তৈরি করতে পারবেন ফ্রিতে। আপনি যদি আনলিমিটেড তৈরি করতে চান তাহলে আপনাকে জিমেল পরিবর্তন করে বানাতে হবে। আর আপনি যদি এটি ভেজাল মনে করেন তাহলে একটা প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে নিতে পারেন। এভাবে আপনি চ্যাটজিপিটির কাছ থেকে গল্প তৈরি করে নিয়ে সেই গল্পটা ছোট ছোট আকারে ভাগ করে এভাবে ভিডিও তৈরি করে নিয়ে সেই ভিডিওগুলো আপনি ক্যাপকাটের মাধ্যমে যুক্ত করে সেই ভিডিওগুলো ফেসবুক বা ইউটিউবে আপলোড করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন।
আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম সম্পূর্ণ ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, এরপরে আপনি সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আসব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকার আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের বেসিক Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।